উল্লেখযোগ্য বিচার কার্য চলছে।
করবেন না তাহলে ওখানে আসতেছে, ওখানে যাবেন, আপনার কাছে ওখানে যাবেন তাহলে।
কথা
এই আসতে ভাই।
তোমাদের কোনো সেন্স নাই।
আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল 2-এ আশুলিয়ায় বাংলাদেশের জুলাই বিপ্লব 2024-এ জুলাই বিপ্লব চলাকালীন সবচেয়ে মর্মান্তিক, সবচাইতে বর্বর যে ঘটনাটি ছিল, সেই ঘটনাটির বিচার কার্য শুরু হওয়ার প্রাককালে আমরা আইন অনুযায়ী চিফ প্রসিকিউটর যে সূচনা বক্তব্য রাখেন সেটা সেখানে রাখা হয়েছে। সেই ঘটনাটি হচ্ছে 5ই আগস্ট বিকেলবেলায় আশুলিয়া থানার সামনের রাস্তায় 6 জন আন্দোলনকারীকে গুলি করে হত্যার পর তাদের মধ্যে 5 জন নিহত অবস্থায় এবং একজন গুরুতর আহত অবস্থায় তাদেরকে প্রথমে একটা রিক্সা ভ্যানে, পরবর্তীতে সেখান থেকে পুলিশ ভ্যানে উঠিয়ে পেট্রোল ঢেলে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়। এই বর্বরতা বিশ্বের ইতিহাসে নজিরবিহীন। আমরা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বা জার্মানিতে হলোকাস্টের সময় নাজি কনসেন্ট্রেশন ক্যাম্প যেটা, সেটার কথা শুনেছি, সেখানে গ্যাস চেম্বারে হত্যা করা হয়েছে। কিন্তু হত্যার পরে এইভাবে আন্দোলনকারী ছাত্র জনতা, যারা পুলিশের জন্য কোনো থ্রেট ছিল না, যারা এই দেশেরই সন্তান, তাদেরকে এইভাবে নির্মম পন্থায় হত্যা করা, এটা পৃথিবীর ইতিহাসে নজিরবিহীন। এবং সেই ঘটনায় 16 জনের বিরুদ্ধে বিচার কার্য চলছে, তার মধ্যে 8 জনকে গ্রেপ্তার করা হয়েছে, 8 জন পলাতক আছে। সেই ওপেনিং স্টেটমেন্টের মাধ্যমে তার আনুষ্ঠানিক পর্বটা শুরু হয়েছে। আগামীকাল থেকে সেই মামলার সাক্ষ্য গ্রহণ শুরু হবে। এর বাইরে আজকে ট্রাইব্যুনাল নাম্বার 1-এ
তিনি এ বিষয়ে কি বলেছেন?
কোনটা
যেটা বিতর্ক, সূচনা বক্তব্যে অনেক কিছু বলেছেন উনি।
হ্যাঁ, বিতর্ক কোনো জায়গা নেই।
বিতর্ক বলছে নির্মম ঘটনা এটি, এবং এই বিষয় নিয়ে সেই ঘটনাটা যে নির্মমতা
আমরা যেটা বলেছি যে আমাদের কাছে যে ধরনের এভিডেন্স আছে সেগুলো কোনো বিচ্ছিন্ন এভিডেন্স নয়, এগুলো অকাট্যভাবে প্রমাণ করার মতো একটা অকাট্য প্রমাণ শৃঙ্খল, যার মাধ্যমে আমরা এই বিচারটাকে অত্যন্ত স্পষ্টভাবে প্রমাণ করতে পারবো এবং দুনিয়ার যে কোনো আদালতেই যাওয়া হোক না কেন এই সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে অপরাধীদের সাজা নিশ্চিত করা সম্ভব। আমরা সেখানে ভিডিও ফুটেজগুলোর কথা বলেছি, প্রত্যক্ষদর্শী সাক্ষীদের কথা বলেছি, আমরা যারা যে সমস্ত ভিকটিম যারা আহত হয়েছেন তাদের সাক্ষ্যের কথা বলেছি, তাদের পরিবারবর্গের কথা বলেছি, ফরেন্সিক এভিডেন্স আছে, মোবাইল ফোনের ভিডিও আছে, সিসিটিভি ফুটেজ আছে, সব কিছুর কথা আমরা বলেছি। এবং এর মাধ্যমে আমরা বলেছি যে এই নিষ্ঠুর এবং নির্মম ঘটনার যে অপরাধীর বিচার, সেটা আমরা খুবই দক্ষতার সাথে অকাট্যভাবে প্রমাণ করতে সক্ষম। আর দ্বিতীয় যেটা হচ্ছে, আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল 1-এ হাসানুল হক ইনু এবং মাহবুবুল আলম হানিফ সহ 5 জনের বিরুদ্ধে কুষ্টিয়ায় মানবতা বিরোধী অপরাধের দায়ে তাদের বিরুদ্ধে তদন্ত রিপোর্ট দাখিল হয়েছে। এটার ভিত্তিতে আমরা খুব সহসাই আনুষ্ঠানিক অভিযোগ বা ফর্মাল চার্জ দাখিল করব। আগামী 29শে সেপ্টেম্বর এই ফর্মাল চার্জ দাখিলের জন্য তারিখ নির্ধারণ করা হয়েছে।
দুয়ে হচ্ছে আপনার একটা কোশ্চেন উঠেছে যে ডিফেন্স সার্ভিসে যারা আছে উচ্চ পদে তাদের বিচার এই ট্রাইব্যুনালে করা যাবে কিনা, এবং ট্রাইব্যুনালে বলেছে একটা রায়, তারা এটার জবাব দিবে। আপনার কাছে জানতে চেয়েছে কেন এটার এখন আবার বিষয়টা ইস্যু আবার?
ট্রাইব্যুনাল প্রশ্ন তুলে তারা নানান বিষয় জানার জন্য প্রশ্ন করতে পারেন, কিন্তু এটা জাজমেন্টের মধ্যে উল্লেখ করার প্রয়োজন নেই, কারণ আইন এতটা স্পষ্ট যে এই আইন International Crimes Tribunal Act 1973 এটা মূলত তৈরি করা হয়েছিল আর্মড ফোর্সের লোকদের বিচার করার জন্য। পরবর্তীতে কিন্তু অ্যামেন্ড করে আরও কিছু উপাদান এখানে যুক্ত করা হয়। সুতরাং এই প্রশ্ন তোলার সুযোগ নেই যে International Crimes Tribunal Act armed ফোর্সেসের লোকদের বিচার করতে পারবে কিনা। এটা অকাট্যভাবে প্রমাণিত এবং আইনের প্রত্যেকটা ধারা উপধারা উল্লেখ করে আমরা ট্রাইব্যুনালকে দেখিয়েছি যে এই আইনটা মূলত আর্মড এবং অক্সিলিয়ারি ফোর্সের বিচারের জন্য। সেই কারণে বিভিন্ন বাহিনী, বাংলাদেশের রাষ্ট্রীয় যত বাহিনী আছে, গোয়েন্দা সংস্থা আছে, পুলিশ বাহিনীর বিভিন্ন সেগমেন্টের কথা আলাদা আলাদাভাবে এই আইনে উল্লেখ করা হয়েছে। এদের মাধ্যমে সংগঠিত অপরাধ যেটা ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি হবে, যেটা ওয়াইড স্প্রেড এবং সিস্টেম্যাটিক পদ্ধতিতে সংগঠিত অপরাধ হবে, সেই অপরাধের দায়ে এই ডিসিপ্লিন ফোর্সের বা আর্মড ফোর্সের লোকদের বিচার কেবলমাত্র আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালেই হতে পারবে, অন্য কোথাও নয়। সেটা কোনো আভ্যন্তরীণ সামরিক আদালতে নয়, বাংলাদেশের প্রচলিত যে সমস্ত ফৌজদারি আদালত আছে সেখানেও এটা করা সম্ভব নয়। এই আইনটা খুবই সুস্পষ্ট।
ইনু এবং হানিফের বিরুদ্ধে অভিযোগটা কি? কুষ্টিয়ার অভিযোগ।
একই অপরাধ যে জুলাই আগস্টে কুষ্টিয়াতে 7 জনকে হত্যা করা এবং আরও আহত করা যায়, আন্দোলনকারীদেরকে গুলিবর্ষণ করে আহত করা, তারা নিজেরা হুকুম দিয়ে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, 14 দলের নেতাকর্মীরা সহ পুলিশের সহায়তায় এই লোকদেরকে হত্যা করা হয়েছে সেই ব্যাপারে এবং আহত করা হয়েছে সেই ব্যাপারে তাদের বিরুদ্ধে অভিযোগ এনে তাদের বিরুদ্ধে তদন্ত রিপোর্ট দাখিল করা হয়েছে। তদন্ত রিপোর্টের পর্যালোচনা সাপেক্ষে চিফ প্রসিকিউটর আগামী 29 তারিখের মধ্যেই তাদের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করবেন আন্তর্জাতিক অপরাধ।
সাতজন বুঝলাম না, সমস্যা কই বাবা?
না, আমার কাছে কোনো ইনফরমেশন নেই যে কেন সে হাজির হয়। Thank you.